কি রে টুকটুকে, আয় দেখ কে এসেছে।
কে এসেছে মা?
এ হলো আমার কলেজের বান্ধবী, চিনতে পেরেছিস?
না মা, তোমার কলেজের বান্ধবীকে আমি কি করে চিনবো বলো? আরে ও কি করে চিনবে, আমি যখন এসেছিলাম ও তো অনেক ছোট্ট ছিল।
ও হ্যাঁ তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। জানিস না তো তুই কি করেছিলিস?
কি করেছিলাম মা? থাক না ওইসব পুরনো কথা। না আমি শুনবো, বলো না মা কি করেছিলাম বলো।
ছোটবেলায় তুই এই মনির কোলে উঠে মুতে দিয়েছিলিস।
কি? আমি আমি মনির কোলে উঠে মুতে দিয়েছিলাম?
তাও আবার তোর মনির নতুন জামদানি শাড়িতে। আমাদের বাড়ি আসবে বলে সেই দিনই শাড়িটা প্রথম পরেছিল।
কি বলছো কি মা, ভাগ্যিস হেগে দিইনি।
তার বলতে যেমনি তোর ওই মুতের প্যান্টটা আমি চেঞ্জ করতে গেলাম, অমনি তুই তোর মনির কোলে হেগে দিয়েছিলিস।
ঠিক আছে, আজ আমি আসি।
ও কি কথা, এতদিন পরে তুই আসলি, কিছু না খেয়ে তুই চলে যাবি? চুপচাপ বস। এই টুকটুকি।
হ্যাঁ মা বলো।
যা তোর মনির জন্য গিয়ে চা করে নিয়ে আয়।
হ্যাঁ আমি মনির জন্য এক্ষুনি স্পেশাল চা করে নিয়ে আসছি।
তারপর বল, ভালো আছিস তো?
আমি তো ভালোই আছি, তুই বল তুই কেমন আছিস?
এই আমারও কোনো রকম চলছে আর কি।
না, এই তো আমার মনির জন্য স্পেশাল চা নিয়ে চলে এসেছি। এই নাও মনি, চাটা খেয়ে বলো তো কেমন হয়েছে। এ মা, এ কি দুধ চা? আমি তো দুধ চা খাই না। ও দুধ চা খাও না?
আচ্ছা কোনো ব্যাপার না, যা তুই গিয়ে লাল চা করে নিয়ে আয়। এই তুই লাল চা খাস তো?
হ্যাঁ খাই।
এই যা তাড়াতাড়ি গিয়ে লাল চা করে নিয়ে আয়।
হুম যাচ্ছি। এই নাও মনি তোমার লাল চা। এ মা, আদা দিসনি? না।
যা আদা দিয়ে নিয়ে আয়।
হুম যাচ্ছি। এ মা, লবণ হয়নি।
লবণ দিয়ে নিয়ে আয়।
জলটাই মনে হচ্ছে ভালো করে ফোটেনি।
জল ফুটিয়ে করে নিয়ে আয়।
একদম খাওয়া যাচ্ছে না, একটুও ভালো হয়নি।
ভালো করে চা করে নিয়ে আয়।
উফ, এই চা বানাতে বানাতে তো আমার জীবন যৌবন সব চলে যাবে। আমি আজ আসি রে।
সে কি, চাটা তো খেয়ে যা।
না না, আজ আর চা খাবো না, চাটা অন্য একদিন এসে খাবো।
আচ্ছা ঠিক আছে, যা, আবার আসিস।
হ্যাঁ হ্যাঁ আসবো। এ নাও চা।
ও তো চলে গেল।
চলে গেছে, ভালোই হয়েছে। চা বানাতে বানাতে আমি এক্ষুনি ইহলোক থেকে পরলোকে গমন করছিলাম। ছোটবেলায় এনার কোলে হেগে দিয়েছিলাম, ভালোই করেছিলাম। যদি এখনো পারতাম এনার মাথায় আমি হেগে দিতাম। সেই কবের থেকে ইচ্ছা ছিল একদিন না একদিন শোধ তুলবই, ফাইনালি আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। আমার কোলে হাগা।